খুব দুশ্চিন্তায় আছেন তাই না? বাচ্চার পড়াশোনায় একদম মন নেই, কথার ভীষণ অবাধ্য, জোর করে পড়তে বসাচ্ছেন কিন্তু পড়া মনেই রাখতে পারছেন না। অথচ আপনি তো কোনো ত্রুটি রাখেননি, পকেটের মোটা টাকা খরচা করে নামি স্কুলে ভর্তি করেছেন, অনুশাসন দিয়েছেন, ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন, আপনার তরফ থেকে কোনো ত্রুটি নেই। অথচ বাচ্চা কেন মনের মতো হচ্ছে না? কেন পড়াশোনায় এরকম মন নেই? পড়াশোনার প্রতি এত উদাসীন কেন? খেলাধুলায় ঝোঁক বেশি, কথার অবাধ্য, এগুলো কেন? কখনো বাচ্চাকে দোষারোপ করছেন, আবার কখনো নিজের ভাগ্যকেই দোষ দিচ্ছেন। মাঝে মাঝে এত দুঃখ হচ্ছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে। একটি মাত্র সন্তান, সেও এরকম হলো, যা চাইলাম তা পেলাম না। অথচ দেখুন ওই পাড়ার ওই পরিবারের ওই সন্তানটি পরীক্ষায় ফার্স্ট হচ্ছে। বাবা মার কত বাধ্য ছেলে, কি নম্র ভদ্র। আর আমার ছেলে দেখো, মুখে পাকা পাকা কথা, ডেপো, কিন্তু পড়াশোনায় মন নেই, কাজের কাজে নেই, শুধুমাত্র খেলে বেড়ায়, আবার মুখের ওপর উল্টোপাল্টা তর্ক করে। সত্যিই তো দুঃখ হওয়ারই কথা, কষ্ট পাওয়ারই কথা। এত কষ্ট করছেন ছেলের জন্য, সেই ছেলের যদি পরীক্ষায় ভালো রেজাল্ট না হয়, ছেলে যদি সুশৃঙ্খল না হয়, কষ্ট তো হবেই পিতামাতার। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, আমরা কিন্তু এই ইউনিভার্সের বাইরে নয়। ইউনিভার্সে যে গ্রহ নক্ষত্র আমাদের জীবনে কন্টিনিউ প্রভাব বিস্তার করে চলেছে, তার বাইরে আমরা যেতে পারি না। কাজেই শুধুমাত্র বাচ্চাকে দোষারোপ করে বা নিজের ভাগ্যকে দোষারোপ না করে আপনি ভালো করে আজকে বুঝে নিন কেন আপনার বাচ্চার এই জিনিসগুলো ঘটছে, বাচ্চার আচরণ এরকম হচ্ছে, পড়াশোনায় মন নেই, কথার অবাধ্য, পাকা পাকা মুখে কথা। এর কারণটা আপনাকে আজকে ভালো করে বুঝে নিতে হবে। সাথে সাথে আজকে আমি এর কিছু উপায়ও বলবো, যে উপায়গুলি দ্বারা আপনার বাচ্চার পড়াশোনায় মন বসবে, রেজাল্টও ভালো হবে। তো এই মূল ভিডিও প্রবেশ করার আগে আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে সাথে বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন, কারণ এই চ্যানেল থেকে আপনারা পেতে পারেন তন্ত্র, মন্ত্র, astrology এবং বিভিন্ন আধ্যাত্মিক বিষয় নিয়ে সু আলোচনা, যেগুলি আপনাদের জীবনে প্রতিনিয়ত সাহায্য করবে বা সহযোগিতা করবে। তো আসুন আজকে প্রথমে আপনারা বুঝে নিন বাচ্চাদের এই ধরনের আচরণ, পড়তে না বসা, পড়াশোনায় মন না বসা বা অবাধ্যতা করা, এইগুলো কেন হয় সেই কারণটা আপনাদেরকে বুঝিয়ে দিই। জ্যোতিষশাস্ত্র মতে যারা আমরা জ্যোতিষ প্র্যাকটিস করি, তারা সাধারণত লগ্ন অর্থাৎ প্রথম ঘর, পঞ্চম ঘর এবং অষ্টম ঘর দ্বারা বিচার করি যে বাচ্চার পড়াশোনায় কতটা মন আছে বা পড়াশোনা কতদূর পর্যন্ত হবে, বিদ্যায় কতটা পারদর্শী হবে, তার বিচার বুদ্ধি সমস্তটা ব্যাখ্যা ব্যাখ্যা বা বিশ্লেষণ আমরা করতে পারি এই তিনটে ঘর থেকে, প্রথম, পঞ্চম এবং অষ্টম ঘর থেকে।
আর যার জন্য আমি সবসময় আপনাদের বলে থাকি যে বাচ্চা যখন জন্মায় তারপরে অবশ্যই তার একটা জন্মকুণ্ডলী বানিয়ে নিন। এই জন্মকুণ্ডলী দ্বারা আমরা বিচার করতে পারি যে বাচ্চায় পড়াশোনায় কতটা পারদর্শী হবে। যদি তার কোনো ত্রুটি থেকে থাকে, অর্থাৎ খারাপ গ্রহের কোনো প্রভাব থেকে থাকে, সেটার একশো পার্সেন্ট নিশ্চিত প্রতিকারও দিতে পারি। কিন্তু সেই জিনিসটা না মেনে শুধুমাত্র বাচ্চাকে দোষারোপ করা বা নিজের ভাগ্যকে দোষারোপ করা, এটাও কাম্য নয়। বিশেষত সন্তানের জন্মছকের লগ্ন অর্থাৎ প্রথম ঘর, পঞ্চম ঘর এবং অষ্টম ঘরে কোনো পাপগ্রহ বা অশুভ গ্রহ অথবা গোচরে অশুদ্ধি কোনো গ্রহ অবস্থান করে, তাহলে সেই বাচ্চার যতই চেষ্টা করুন পড়াশোনায় মন বসাতে পারবেন না, পড়াশোনায় সেই বাচ্চা ভালো হবে না, কথার ভীষণ অবাধ্য হবে। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। এর প্রতিকার নিশ্চিত আছে, আমি সেই দিকে আসছি। জন্মছকের প্রথম স্থান অর্থাৎ লগ্নের জায়গা থেকে আমরা বিচার করি বাচ্চার মুখস্থ বিদ্যা বা মনে রাখার ক্ষমতা কতটা। পঞ্চম স্থান হলো বিদ্যার স্থান, সেখান থেকে বিচার করা হয় বিদ্যায় কতটা পারদর্শী হবে, কত দূর পর্যন্ত পড়াশোনা করবে এবং কত ভালো রেজাল্ট সে করতে পারে। আর অষ্টম ঘর হলো বিচার ও বুদ্ধির ঘর, যার বিচার বুদ্ধি প্রখর থাকবে সে বাচ্চা অটোমেটিক পড়াশোনায় ভালো হবে। তো এই তিনটে ঘরকে দেখে আমরা বিচার করে বলতে পারি যে বাচ্চা পড়াশোনায় কতটা ভালো হতে পারে। এবার এই তিনটে ঘরে কোনো অশুভ গ্রহের প্রভাব বা গোচরে অশুদ্ধি গ্রহের কোনো অবস্থান যদি থেকে থাকে, ন্যাচারালি বাচ্চাটা পড়াশোনায় খারাপ হবে। এর প্রতিকার নিতে হবে। সহজ ব্যাপার, এর প্রতিকার প্রতিবিধান দ্বারা সেই বাচ্চাকে শোধরানো যাবে, সেই বাচ্চা পড়াশোনায় ভালো হবেই। কাজেই আপনারা মনে দুশ্চিন্তা না করে, বাচ্চাকে দোষারোপ না করে, প্রহার না করে, নিজের ভাগ্যের দোষ না দিয়ে বাচ্চার জন্ম ছক বিশ্লেষণ করান, সেখান থেকেই উত্তর পেয়ে যাবেন আপনার বাচ্চার পড়াশোনায় মন নেই কেন, বাচ্চা কেন অবাধ্য, বাচ্চার মুখে সবসময় পাকা পাকা কথা কেন। তবে যারা horoscope বানাননি বা horoscope বানাতে চান না, তাদের জন্য আমি কিছু উপায় বলে দেবো, যে উপায় দ্বারা আপনার অবাধ্য বাচ্চা বাধ্য হতে পারে, যে বাচ্চার পড়াশোনায় মন বসে না সে বাচ্চার পড়াশোনায় মন বসবে এবং বাচ্চা ভালো রেজাল্টও করবে। উপায়গুলি আপনারা ভালো করে মন দিয়ে শুনবেন এবং পারলে নোট করে নেবেন। প্রথম কথা যেটা মাথায় রাখবেন, বাচ্চাকে যেখানে পড়তে বসাবেন সব সময় উত্তর মুখে পড়তে বসাবেন। কোন মুখে? উত্তর মুখে। এবং কোনো সময়ই বিছানা অর্থাৎ শোবার জায়গায় পড়তে বসাবেন না। কোনো একটা চেয়ার টেবিলে পড়তে বসান, অথবা মেঝেয় কিছু পেতে দিয়ে তার উপর একটা ডেস্ক রেখে দিন, study ডেস্ক। সেই ডেস্ক রেখে উত্তর মুখে পড়তে বসান। আরেকটি কাজ করবেন, বাচ্চা যেখানে পড়তে বসছে অর্থাৎ উত্তর মুখে বসলো, তার অপোজিটে যে দেওয়ালটা, যে দেওয়ালটা সামনে আছে, সেই দেওয়ালে কোনো আঠা জাতীয় কোনো জিনিস দিয়ে একটা ময়ূরের পালককে চিটিয়ে দিন, যেন বাচ্চা পড়তে পড়তে মাথা উপর দিকে তুললেই ওই ময়ূরের পালকটার দিকে তার চোখ যায়। এটা অত্যন্ত শুভ। বাচ্চার একাগ্রতা বাড়াতে, পড়াশোনার প্রতি মনোনিবেশ ঘটাতে এই ময়ূরের পালক অত্যন্ত উপযোগী জিনিস। তাই বাচ্চাকে প্রথমত উত্তর মুখে পড়তে বসান, বিছানায় বসাবেন না, কোনো study টেবিল বা চেয়ার টেবিলে বসিয়ে পড়তে বসান এবং অপোজিটের দেওয়ালে একটা ময়ূরের পালক লাগিয়ে দিন। সেই পালক বারবার যেন বাচ্চার চোখে পড়ে। সেকেন্ড, আর একটা যে কাজ করবেন, এই পড়াশোনায় মন বসানো বা বাধ্যতা আনা, এর জন্য অত্যন্ত ফলদায়ী দুটো রুদ্রাক্ষের নাম আমি বলবো। যে দুটো রুদ্রাক্ষকে কলেট করে বানিয়ে বাচ্চার গলায় পরিয়ে দিন। একটি হলো দুমুখী রুদ্রাক্ষ আর একটি হলো চারমুখী রুদ্রাক্ষ। এই দুটো রুদ্রাক্ষকে আপনি কলেট আকারে গলায় বাচ্চার পরিয়ে দিন। এই বাচ্চা দেখবেন পড়াশোনাতেও মন বসছে, আপনার কথাও শুনে চলছে এবং পরীক্ষাতেও খুব ভালো রেজাল্ট করছে। আমি নিশ্চিত আমার এই পরামর্শগুলি আপনাদের ভীষণ কাজে লাগবে, কারণ অতীতে আপনাদের থেকেই ফিডব্যাক পেয়েছি। আমি যে সকল পরামর্শগুলি আপনাদের দিয়ে এসেছি এতদিন ধরে, প্রত্যেকটা পরামর্শ ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রেই অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। আগামী দিনে এই পরামর্শটুকুও আপনাদের জন্য ফলপ্রসূ হবে। আপনার বাচ্চার অবশ্যই পড়াশোনায় মন বসবে, ভালো বাচ্চা তৈরি হবে, ভালো মানুষ তৈরি হবে। এইটুকু কামনা করে আজকে এখানেই শেষ। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।